মাশাআল্লাহ কিভাবে খাচ্ছে না, একদম তাজা ঘাস তো। আর এখানে এত ঘাস হওয়ার কারণ হচ্ছে আমার যে আগে খামারে গরুগুলো ছিল সেখানে সেই শেডে সেই গরুর গোবরগুলো ঠিক এই জমির মধ্যে ফেলা। তো মাটির উর্বরতা অনেক বেশি এখানে, তাই এরকম সবুজ সবুজ ঘাস বা এই যে পেয়ে থাকি। এখানে তো আরো ঘাস, কারণ গোবরগুলো বেশি এখানেই ফেলা হয়েছে। তো আপনাদের যাদের এরকম জমি পড়ে আছে বিভিন্ন জায়গায়, সেখানে কিছু গাছপালা লাগিয়ে সেখানে কিছু গারল ছাগল এগুলো পালতে পারেন আপনারা। ছাগলের একটু রোগ উপদ্রব বেশি হয়, ওদিক দিয়ে গারলের, আমাদের দেশে গারলের চাহিদা একটু কম, গারল দুম্বার চাহিদা কম, কিন্তু চাইলে আমরা গারল দুম্বা এগুলো ভেড়া এগুলো আমরা রাখতে পারি জমির ভিতরে।